নামাজ না পড়লে জাহান্নামে যেতে হবে এবং নামাজ না পড়লে সবচেয়ে বড় ধরনের ক্ষতির মধ্যে আপনি পড়বেন। তাই নামাজ অবশ্যই পড়তে হবে। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করিবে, কিয়ামতের দিন নামাজ তাহার জন্য নূর হইবে এবং নামাজ তাহার জন্য দলিল হইবে এবং তাহার জন্য নাজাতের ওসিলা হবে, নাজাতের উপায় হবে। আর যে ব্যক্তি নামাজ আদায় করে না, না তাহার জন্য নূর হবে, না তাহার জন্য কোনো দলিল থাকবে এবং তার হাসর হবে ফেরাউন, নমরুদ, হামান, সাদ্দাতের সহিত। নাউজুবিল্লাহ। এর জন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। এটা কে বলেছেন জানেন আপনি? এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আমরা যদি আজকে নামাজ না পড়ি তাহলে আমাদের কি অবস্থা হবে কিয়ামতের দিন? সেই কঠিন দিনে আমরা কি অবস্থায় উঠবো আল্লাহ তাআলার কাছে? কি দলিল প্রমাণ থাকবে আমাদের? আমরা মুসলমান এই প্রমাণ তো থাকবে না। এই জন্য আসুন আমরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করি। নামাজ হচ্ছে শ্রেষ্ঠ ইবাদত। মুসলমান আর ইহুদি খ্রিস্টানের পার্থক্য হচ্ছে নামাজ। নামাজ পড়েন তো আপনি মুসলমান, নামাজ পড়েন না আপনি মুসলমানের কাতার থেকে বের হয়ে গেছেন। এই জন্য আসুন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। নামাজ পড়তে কয় ঘন্টা কত মিনিট সময় লাগে, আমরা সেই নামাজ আদায় করি না। আজকে আমাদের কি অবস্থা? আমরা আজকে মুসলমান নাকি হিন্দু আমাদের চেহারা দেখলে বোঝা যায় না। আমাদের চেহারার মধ্যে কোনো দাড়ি নাই, কিছু নাই, আমরা কিভাবে চলতেছি? এটা মুসলমানের কাজ হতে পারে না। এই জন্য মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, এটাই হচ্ছে তার করণীয়। এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আসে সফলতা। তাই আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করি। আরেক হাদিসে বর্ণিত হয়েছে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো ইহতেমাম করে আদায় করে, মহান আল্লাহ তাআলা তাকে পাঁচ প্রকার পুরস্কারে পুরস্কৃত করেন। তার মধ্যে প্রথম পুরস্কার হচ্ছে মহান আল্লাহ তাআলা ওই বান্দার রিজিক বৃদ্ধি করে দেন, সুবহানাল্লাহ। দ্বিতীয় হচ্ছে কবর থেকে তার আযাবকে হটাইয়ে দেন, কবরে তার আযাব হবে না, সুবহানাল্লাহ। কত বড় ফজিলত নামাজ পড়লে। তৃতীয় হচ্ছে তার আমলনামা ডান হাতে দেওয়া হবে এবং সে কিয়ামতের দিন সফলতা লাভ। ওই ব্যক্তির আমলনামা যখন ডান হাতে দেওয়া হবে তখন সে সবাইকে দেখাবে এবং বলবে যে দেখো আমার আমলনামা আমি ডান হাতে পেয়ে গেছি, সুবহানাল্লাহ। ডান হাতে আমলনামা পেলে সে জান্নাতি, জান্নাতের সার্টিফিকেট সে পেয়ে যাবে। কোন ব্যক্তি পাবে? যে ব্যক্তি নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আর যে নামাজ আদায় করে না সে কি পাবে এটা? না, পাবে না। যে নামাজ আদায় করে, আল্লাহ তাআলা ইবাদত করে, আল্লাহ তাআলাকে সিজদা করে, সেই ব্যক্তি একমাত্র এই সফলতা লাভ করবে। চতুর্থ পুরস্কার হচ্ছে সেই ব্যক্তি পুলসিরাতের রাস্তা বিজলির গতিতে পার হয়ে যাবে, সুবহানাল্লাহ। চুলের মতো চিকন হবে সেই রাস্তা, নিচে থাকবে জাহান্নাম, সেই রাস্তা বিজলির গতিতে পার হয়ে যাবে, সুবহানাল্লাহ। কত বড় ফজিলত। আমরা ইসকায় নামাজ পড়ে আছি, নামাজ পড়ি না আমরা, নামাজের মধ্যে অলসতা, অধিকাংশ লোক নামাজের মধ্যে অলসতা। এই এলাকায় কত লোক, কিন্তু মসজিদের মধ্যে এক কাতার মানুষ হয় না, দুই কাতার মানুষ হয় না। কত লোক বাসা বাড়িতে, বাসার মধ্যে আরাম করতেছে, কিন্তু নামাজে মসজিদে কোনো লোক নাই।
এই জন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করি। এরপরে পঞ্চম পুরস্কার পঞ্চম পুরস্কার হচ্ছে সে বিনা হিসাবে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, তার কোনো হিসাব নিকাশ নাই, বিনা হিসাবে মহান আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলা তাকে জান্নাতে ঢুকাবেন। সুবহান।